এই মলিন বস্ত্র ছাড়তে হবে, হবে গো এইবার আমার এই মলিন অহংকার। দিনের কাজে ধুলা লাগি অনেক দাগে হলো দাগি, দিনের কাজে ধুলা লাগি অনেক দাগে হলো দাগি, এমনি তপ্ত হয়ে আছে সহ্য করা ভার আমার এই মলিন অহংকার। এই মলিন বস্ত্র ছাড়তে হবে এইবার আমার এই মলিন অহংকার। এখন তো কাজ সাঙ্গ হলো দিনের অবসান, হলো যে তার আসার সময় আশা এলো প্রাণ। এখন তো কাজ সাঙ্গ হলো দিনের অবসান, এলো যে তার আসার সময় আশা এলো প্রাণ। স্নান করে আয় এখন তবে প্রেমের বসন পরতে হবে, স্নান করে আয় এখন তবে প্রেমের বসন পরতে হবে। সন্ধ্যা বনে কুসুম তুলে বাঁধতে হবে হার। ওরে আয় সময় নেই যে আর। আমার এই মলিন অহংকার, এই মলিন বস্ত্র ছাড়তে হবে, হবে গো এইবার আমার এই মলিন অহংকার।
সন্ন্যাসীদের কথা এখনো বলছেন স্বামী।
সন্ন্যাসের সময় এই শিখা উপবীত আহুতি দিতে হয় হোমের আগুনে। শিখাকে আহুতি দেওয়ার অর্থ ব্যক্তি চেতনা থেকে ব্রহ্মচেতনায় উত্তরণ। আর উপবীত আহুতি দেওয়ার তাৎপর্য তপবনের গুরুকুল থেকে বিশ্ব গুরুকুলে যাওয়া। অর্থাৎ এবার শিক্ষা শুধু সিলেবাস অনুযায়ী নয়, শিক্ষা এবার জীবন থেকে, সবার কাছ থেকে। হালদার পুকুরেও পাশেও বসেছিলাম অনেকক্ষণ। হালদার পুকুর মানে কামারপুকুরে, ঠাকুরের মন্দিরের পাশেই হালদার পুকুর, বিরাট বড়। এখানেই ঠাকুর সাঁতার কাটতেন, চান করতেন। দুপুরে খাওয়ার পর আমরা ঘরে ফিরে এলাম। গল্প চলল অনেকক্ষণ, হাসি ঠাট্টা। বিকেলে ঘর থেকে বেরিয়ে আসতেই আবার সে দিব্য স্পর্শ। ঠাকুর এই রাস্তা দিয়ে হেঁটেছিলেন, ওই ঘরে থাকতেন, এখানে খেলতেন। গদাই থেকে রামকৃষ্ণ, তারপর ঠাকুর, এক এক ফিনোমেনা। এবার কামারপুর থেকে জয়রামবাটি বাসে করে চলেছি আমরা। সমস্বরে চলেছে গান, মাতৃসঙ্গীত। এই কামারপুকুরতে আমি 13 বছর বয়সে এই কামারপুকুরতে জয়রামবাটি কিন্তু হেঁটে গেছিলাম। সোজা রাস্তায় যেতে পারিনি, ভুল রাস্তায় চলে গিয়ে অনেকখানি তারকেশ্বরের দিকে নাকি চলে গেছিলাম। তো এক ওই গ্রাম্য মহিলা, তিনি আমায় জিজ্ঞেস করলেন নিজে থেকেই যে কোথায় যাচ্ছ বাবা? আমার তখন 13 বছর বয়স। তখন আমি বললাম আমি মায়ের বাড়ি জয়রামবাটিতে যাবো। তখন তিনি বললেন যে তুমি ভুল পথে এসছো, তুমি অনেক দূরে গিয়ে এসছো। আমি বললাম কী করবো মা তাহলে এখন? উনি বললেন যে তুমি মাঠের ওপর দিয়ে চলে যাও, এই মাঠের আল ধরে ধরে চলে যাও, ওই দূরে একটা গাছ দেখা যাচ্ছে, ওখানে গিয়ে তুমি রাস্তা পাবে, ওই রাস্তা ধরে ডান দিকে গেলে মায়ের বাড়িতে পৌঁছে যাবে। আমি সেইভাবে গেছিলাম। বাস এসে থামলো জয়রামবাটিতে। কামারপুকুরের ছোট শহরের লক্ষণ দেখা গেল। জয়রামবাটি তখনও গ্রাম, মিশনের শাখা। মাতৃমন্দিরে যেতে হলে ছোট রাস্তা দিয়ে, রাস্তা না বলে গলি বলাই হয়তো ঠিক হবে, এগিয়ে যেতে হয়, দুপাশে বাড়ি। আমি যখন গেছিলাম সেই 13 বছর বয়সে, আমি একাই, কোনো দ্বিতীয় দর্শনার্থী ছিল না। তখন আমার বয়স, তখন কোন সাল জানেন? 44 আর 10-এ 54, 55, 57 সাল, 1957 সাল। তখন আমি কামারপুকুরে যখন গেলাম তখনও একজন কলকাতা থেকে এসেছিলেন গাড়ি করে, তিনি তো চলে গেলেন, তারপরে আমি একলা, দ্বিতীয় কোনো দর্শনার্থী নেই। তো জয়রামবাটি যখন গেলাম, হাঁটতে হাঁটতে পৌঁছলাম, খাবার একটু আগেই পৌঁছেছিলাম।
তো তখন কিন্তু জয়রামবাটিতে একজনও বাইরের কোনো দর্শনার্থী ছিল না সেদিন। কী বার ছিল আমার মনে নেই, কিন্তু সেদিন আর দ্বিতীয় দর্শনার্থী কেউ ছিল না। আমি ওই 6-7 জন বা 8 জন সন্ন্যাসীদের সঙ্গে একসঙ্গে বসে প্রসাদ পেলাম। সে মাছের সাইজ এখন আমার মনে আছে, বুঝলেন, প্রায় বোধহয় 150 থেকে 200 গ্রাম হবে মাছের সাইজ আমাকে খেতে দিয়েছিলেন ওনারা। দুপাশে বাড়ি। আশ্রমে পৌঁছে, জয়রামবাটিতে পৌঁছে মন্দিরে প্রণাম করে কিছুক্ষণ বসলাম। আমাদের খাবার থাকার ব্যবস্থা হয়েছিল গেস্ট হাউসে। চা, মুড়ি ও বেগুনি খেয়ে কিছুক্ষণ বিশ্রাম। পরে শ্রীশ্রীমার স্মৃতিধন্য জায়গাগুলি ঘুরে গেলাম নদীতে। সঞ্জীব, রঘুনাথ ও আমি গ্রামের পাশে ছোট্ট নদীতে স্নান করলাম। উঠে আসতেই এক কাণ্ড। রঘুনাথ মহারাজ ঠিক করেছে যে এখান থেকে সোজা হিমালয় যাবে, 2-1 বছর তপস্যা করবে সেখানে। মনে প্রবল বৈরাগ্য। সঞ্জীবও আমি অনেক বোঝালাম, সে কিছুতেই আর মানবে না, হিমালয়ে চলেই যাবে। এই অবস্থায় স্নান করে উঠে আসতেই এই সিদ্ধান্ত। তখন আমরা দুজন রঘুনাথকে ধরে জোর করে নিয়ে এলাম গেস্ট হাউসে। বললাম, এখন কোনো ডিসিশন নয়, বেলমঠে ফিরে গিয়ে তারপর ঠিক হবে। বিকেলে আশ্রমের মহারাজের সঙ্গে গল্প হলো, পুরোনো দিনের অনেক কথা শুনলাম। জয়রামবাটি কামারপুকুর থেকে বেলমঠে ফেরা। উদ্বোধন, অদ্বৈত আশ্রম, কাশীপুর, কাঁকুরগাছি ইত্যাদি আশ্রমগুলিতে যাওয়া হলো দল বেঁধে। তারপর নিজেদের কর্মস্থানে ফেরার পালা। তবে অনেকেই তখন লম্বা ছুটি নেয়, কেউ যায় তপস্যায়, কেউ তীর্থ ভ্রমণে, কেউ বা মিশনের বিভিন্ন শাখায় বেড়াতে। সন্ন্যাসের পর একটা লম্বা ছুটি দেয় মিশন।